সকাল হলো, শুরু হয়ে গেল কর্মজীবন। আটাটা চেলে নিলাম, ভুসিটাকে রেখে দেবো। ভুসিটা ফেলি না, কোনো দিন দেখাবো তোমাদেরকে ভুসিটা আমি কী কাজে লাগাই। অনেকে ভুসি শুদ্ধই খায় আটাটা, তবে আমাদের ঘরে একটু চেলে নিলে ভালো হয়, ওই জন্য চেলে একটু রেখে নিলাম। আর ভুসিটা ফেলে অবশ্য দিই না, এটাকে তো কাজে লাগাবোই। এবার আটার মধ্যে একটুখানি লবণ দিয়ে নেবো। লবণটা দিয়ে আটাটা মাখলে কি রুটিটা করলে সেই রুটিটা খেতে বেশ স্বাদ লাগে। আর রূপুর বাবা তো এখন তো শীতকাল পড়েই গেছে, জান পড়ে গেছে জানোই তোমরা, আমাদের ঘরে ঝোলা গুড় চলে এসছে ফেলু মোদকের। গরম গরম রুটি ঝোলা গুড় দিয়ে খেতে যে কী ভালোবাসে, তো সেই জন্য একটু লবণটা দিলাম আটার মধ্যে একটু বেশি করে, যাতে গুড় দিয়ে খাওয়ার সময় একটু নোনতা নোনতা লাগে। নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর ঠান্ডাটা তো বেশ ভালোই পড়ে গেছে। এই রুটিটা বেললাম, এই গোলাটার মধ্যে না একটু আটাটা একটু বেশি লেগে গেছিলো, একটু ভালো করে ঝেড়ে ঝেড়ে না তাওয়ার মধ্যে দিলে না তাওয়াটার মধ্যে একদম কালো কালো হয়ে পুড়ে যাবে। আর ঠান্ডাটা তো বেশ ভালোই পড়েছে যেটা বলছিলাম। তবে কি ঠান্ডা, যাদের ঠান্ডা সহ্য করতে পারে তাদের পক্ষে ভালো, যাদের ঠান্ডার ধাঁচ আছে তাদের পক্ষে খুবই মুশকিল হয়ে যায়। যেমন আমার আমার এত ঠান্ডার ধাঁচ, আর আমার ছেলেটারও প্রচণ্ড ঠান্ডার ধাঁচ। আমাদের যে শীতকালটা আসলে যে কী কষ্টে যায় মানে বলার মতো না। আমার তো সারাক্ষণ নাক বন্ধ হয়ে যাবে, শ্বাস নিতে কষ্ট, খেতে কষ্ট, ঘুমোতে কষ্ট, মহা সমস্যা। ওই জন্য না শীতকালটা আমার খুব একটা ভালো লাগে না। এমনি চারিদিকে ঘুরে বেড়ানো ঠিক আছে, ঘুরে বেড়ালাম, তারপরে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া সে সমস্ত ঠিক আছে, কিন্তু ওই যে একটা সমস্যা, নাক বন্ধ হয়ে থাকবে, শ্বাসকষ্ট থাকবে। ছেলের পরীক্ষা চলছে, ছেলেকে ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে স্কুলে ওকে পাঠিয়ে দিয়ে, খাইয়ে দাইয়ে ওর টিফিনটা দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর এলাম আমাদের জন্য রুটি করতে। আর এই সকালবেলায় না ঠান্ডার মধ্যে বাচ্চাটাকে স্নান করাতে কষ্টও লাগে। আমার নিজের গায়ে থাকে সোয়েটার, আর ওর গায়ের পুরো জামা কাপড় খুলে জল ঢেলে স্নান করায়। কিন্তু কী করবো, কিছু তো করার নাই। আস্তে আস্তে তো তিনটে সাড়ে সাড়ে তিনটে বেজে যাবে, তখন তো স্নান করানো যাবে না, সেই জন্য স্নানটা করিয়েই পাঠাতে হয়। আর শীতকালে স্নানটা তো অবশ্যই দরকার, কেননা সারাক্ষণ গরম জামা কাপড় গায়ে থাকে তো পেট গরম হয়ে যাবে স্নান না করলে, সেই জন্য বাধ্য হয়ে করাতেই হয়। ছেলেটারও খুব ঠান্ডা লেগে যায়, এই সকাল সকাল স্নানটা করে যায়, সে গাড়িতে করে যায় তো হাওয়াটা লাগে। তো চলো রুটি ভাজা হয়ে গেল, এবার রূপুকে আর রূপুর বাবাকে খেতে দিয়ে দিই, ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি খাবো। আটা চেলে আটা মেখে রুটি ঘরে ভাজলে কী হয় বলো তো, ঘরের মধ্যে না কেমন যেন একটা আটা উঠতে থাকে। দেখলে না আমার ক্যামেরার কাছে দেখা যাচ্ছিলো একটা আটা উঠছে।
আর দেখো, এই হলো সেই বিখ্যাত ঝোলা গুড়, ফেলু মোদকের ঝোলা গুড়। ঝোলা গুড় না সর্ষের তেল কিছু বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে যেন সর্ষের তেল, কিন্তু খেতে কিন্তু দারুণ। যারা খেয়েছো তারা জানো, যারা খাওনি তারা তো বুঝতে পারবে না, তবে খাবে ফেলু মোদক থেকে এনে এই ঝোলা গুড়টা। দেখো প্লেটে দিয়েছি, দেখে মনে হচ্ছে না পুরো সর্ষের তেল। এটা দিয়ে কিন্তু চিতই পিঠা খেতেও খুব ভালো লাগে। এই ঠান্ডা তো পড়েই গেছে, এরপর একদিনকে চিতই পিঠা করব, তখন এটা দিয়ে দেখাবো তোমাদের। রঞ্জনের এই সমস্ত খাবার হলে খুব ভালো, ওই এইগুলো খেতে খুব ভালোবাসে। তাহলে চলো বাবাকে রুটিটা দিয়ে আসি। এ নাও। আর এই প্লেটটা যাবে রূপুর হাতে, চলো দিয়ে আসি। এ নিন ম্যাডাম, খেয়ে নিন তাড়াতাড়ি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখে যাব। আর এই বাটিটার মধ্যে আটা মেখেছিলাম, তো এই বাটিটার মধ্যে চালটা ধুয়ে রাখবো। চালটা ধুয়ে ভিজিয়ে রাখা রেখে এই বাসন কটা জমেছে, বাসন কটা মেজে ধুয়ে তারপর স্নান করতে যাব, এসে তারপর রান্নায় হাত দেবো। আর চাল ডাল সবজি ধোয়া জল এগুলো তো আমি কিছুই ফেলে দিই না, তোমরা জানোই, আমার পুরোনো ভিডিওতে আছে এগুলো। এই জলগুলো আমি সব এই বালতিটার মধ্যে জমাই। আর ওই সবসময় বালতির মধ্যে চাল ডাল ধোয়া জলগুলো জমাই দেখে বালতিটার মধ্যে এরকম দাগও হয়ে গেছে। তারপরে সব জমে গেলে জলটা নিয়ে ছাদে যে গাছপালাগুলো আছে গাছের মধ্যে দিয়ে দিই। আর এই জলগুলো গাছের গোড়ায় দিলে কি হয় বলো তো, গাছের বেশ পুষ্টি হয়, গাছের সারটাও বেশ ভালো হয়। বিশেষ করে তো জবা ফুল গাছে খুব ভালো ফুল হয়। আর ওই ট্যাঙ্কিতে যে জল ওঠে সেটা তো কারেন্ট পুড়িয়ে জলটা তুলতে হয়, তো সেই কারেন্ট পোড়ানো জলটা আর খরচা হলো না, একটু সেফ হয়ে গেল আর কি। সেই জন্য এই জাল ডাল সবজি ধোয়া জলগুলো এগুলো জমিয়ে রেখে এগুলোকে আমি গাছের গোড়ায় দিয়ে দিই। আর এরকম বুদ্ধি বার করে বুঝে বুঝে যদি না চলতে পারি তাহলে আর কিসের সংসারী মানুষ হলাম, তাই না বন্ধু? আমাদের মতন মানুষদের এভাবে বুঝে বুঝেই চলতে হয়। চালটা ভিজিয়ে রেখে দিলাম। আবার চালটা ভিজিয়ে রাখলে কি হয় বলো তো, যখন ভাতটা বসায় খুব তাড়াতাড়ি ভাতটাও হয়ে যায়, আর ভাতটাও বেশ ফুলে ওঠে, ভালো ঝরঝরেও হয়, আর এদিকে গ্যাসটাও বাঁচে। আর রূপুর আজকে কলেজ নেই, তাই ঘর মোছার দায়িত্ব পড়েছে ওর ঘাড়ে, ঘর মুছে দিচ্ছে। আর ভাত আজকে একটু দেরি করেই বসাবো, কেননা ছেলে স্কুল থেকে আসলে উনি ভাতের তাড়াটা লাগবে না। কেননা এখানে আছে এক কৌটো বিরিয়ানি, বিরিয়ানিটা দিয়ে গেছে মৌ, মানে আমাদের পাশেই থাকে, মৌয়ের আজকে জন্মদিন, তো ওর ভাই বোনের জন্য এক কৌটো বিরিয়ানি দিয়ে গেল। তো ওরা ভাই বোনের তো বিরিয়ানিটাই খাবে, তাই আর ভাতটা বসানোর তাড়া নেই, একটু দেরি করেই বসাবো। আর এটা না দাদা বৌদির বিরিয়ানি, হিন্দমোটরে দাদা বৌদির বিরিয়ানির দোকান দিয়েছে, তো একটু খুলে দেখায় একবার। যেমনি রং তেমনি গন্ধ তেমনি স্বাদ।
গতকাল ভদ্রেশ্বরে গেছিলাম না নেমন্তন্ন খেতে, তো ফেরার পথে ভদ্রেশ্বর স্টেশন থেকে না চারটে ফুলকপি নিয়ে এসেছিলাম। এ দেখো, খুব একটা বড় বড় না, আবার একদম একদম ছোট ছোটও না। চারটে ফুলকপি দশ টাকা করে নিয়েছে, চল্লিশ টাকা দিয়ে চারটে এনেছি। তবে হিন্দ মোটরের চাইতে তো সস্তা। চারটে ফুলকপিকে কেটে ভাপাতে বসিয়ে দিয়েছি, একটু ঝোল করব। আর এই যে ফুলকপির পাতাগুলো দেখছো, এগুলোকে না আমি ফেলি না, ডাঁটার থেকে সব ছিঁড়ে নিয়ে এগুলোকে বাটা করব। তাহলে চলো পাতাগুলো ছিঁড়ে নিই। এ দেখো ডাঁটার থেকে না এভাবে কুচি কুচি পাতাগুলো, যেগুলো একদম এখন তো কচি ফুলকপি, পাতাগুলোকে ভালোভাবে সব ছিঁড়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে কুকারে দুটো সিটি দিয়ে ভাপিয়ে নেব। আর এই ফুলকপির পাতা বাটা তোমরা খাও, কমেন্টে জানাবে তো। আমাদের ঘরে তো খুব ভালোবাসে রূপু, রূপুর বাবা, আমি, আমরা তিনজনেই ফুলকপির পাতা বাটা খুব ভালোবাসি। এই দেখো পাতাগুলোকে সব ছিঁড়ে নিয়েছি, আর এই ডাঁটাগুলো এগুলোকেও না ফেলবো না, এগুলো দিয়েও চচ্চড়ি খাবো, যেদিনকে করবো সেদিনকে দেখাবো। ঘরে নতুন আলু এসেছে তো, ওই নতুন আলু দিয়ে ফুলকপি আলুর রসা করব। আর এখানে ফুলকপিকে ভাপানোর পর ভেজে তুলে রেখেছি, বড়িও ভেজে তুলে রেখেছি। আর এখানে আলুগুলোকে দিয়েছি কষাতে, একটু তেলে কষানো হলো, মশলাপাতি দিয়ে ফুলকপি দিয়ে কষিয়ে নেব। আর এখানে কপির পাতাটা সেদ্ধ হয়ে গেছে। কালকে রাতে না এই কড়াইটার মধ্যে একটু ভাজাভুজি করেছিলাম, তো কড়াইটা রেখে দিয়েছিলাম, ওটার মধ্যে আজকে ফুলকপিটাকে প্রথমে কষিয়েছি, ব্যাস কড়াইতে দাগ হয়ে গেল। আর এই নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে ফুলকপি আলুর রসা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে একটা মশলা করে নিয়েছি, আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কা বাটাটা একটু কম ছিল, আমি তো বাটনাটা বেটে রাখি, লঙ্কাটা বেটে রাখি, আরও কিছু মশলা বেটে রেখে দিই, তো লঙ্কাটা কম হয়েছিল দেখে আবার দুটো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপর ফুলকপিগুলো দিয়ে একটুখানি ভালোভাবে নেড়ে জল দিয়ে ফুটিয়ে নেব। আর এই শীতকালে না খুব সমস্যা, একটু বেলা বাড়তে না বাড়তেই ঘরের ভেতর অন্ধকার হয়ে যায়, তখন লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করতে হয়। মোটামুটি পুরোটা দিনই আমার ঘরে এখন লাইট জ্বলে। এই দেখো ফুলকপির পাতাগুলো আমি ভাপিয়ে ছাঁকনিতে দিয়ে জল ছেঁকে নিয়েছি। এবার এটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর এই দেখো এখন পাতাটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। দেখো ভাপানো পাতা, জলটাকে ফেলে দিয়ে এভাবে মিহি করে বেটে নিলাম। আর এই পাতা বাটাটাকে এখন একটু তেলে নেড়ে নিতে হবে, যেন কড়াইতে সর্ষে তেল গরম করে নিয়েছি। এবার একটু শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। এবারে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেব।
এবারে এই বেটে রাখা পাতাটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবারে বেটে রাখা পাতাটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ। এবারে নুন আর হলুদটাকে ভালোভাবে পাতার সঙ্গে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমার আলু দিয়ে ফুলকপি দিয়ে রসাও হয়ে গেছে। নতুন আলু দিয়ে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে, আর কালারটা কি সুন্দর এসছে দেখো। আর এদিকে ফুলকপির পাতাটা নাড়তে নাড়তে দেখো জলটা একদম শুকিয়ে এসছে। এবার জলটা শুকিয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন একটু চিনি দিতে হবে, অল্প করে দিতে হবে, পাতাটা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। তারপর চিনিটা এর সঙ্গে ভালোভাবে নেড়ে মিশিয়ে আর একটুখানি নেড়ে আর একটুখানি যখন শুকিয়ে যাবে চিনির জলটা, তখন এটাকে তুলে নিতে হবে। এভাবে একবার ফুলকপির পাতা বাটা খেয়ে দেখবে দারুণ লাগে। তো এই নাও, তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের ফুলকপির পাতা বাটা। এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। দুপুরবেলা রান্নাবান্না শেষ করে ছেলেকে গেছিলাম আনতে, স্কুলের গাড়ি এসে নামায় ওই একটু কিছুটা দূরে, ওখানে গেছিলাম আনতে। তার তারপরে আর ভিডিও করা হয়নি। এখন সন্ধেবেলা, সন্ধেবেলা চা টা সব খাওয়া মিটে গেছে। এখন বসেছি এক গাদা জামা কাপড় নিয়ে। এখন শুধু এইগুলো এইটুকখানি নয় জামা কাপড়, সোফাতে আরও রয়েছে জামা কাপড়। শীতকালে তো এই সমস্যাটাই হয় না, এমনিতেই তো কতগুলো শীতের জামা কাপড় বেরিয়ে যায়, তা সেগুলো তো আছেই। তারপরে আবার বিছানাপাটিতেও আছে কতগুলো কম্বল, তোষক, লেপ, হেনা তেনা। তারপরে আবার এদিক ওদিক যদি নেমন্তন্ন থাকে তাহলে তার কোনো কথাই নেই, চারজনের চার রকমের জামা কাপড় সব বেরিয়ে যায়। তো এইগুলো মানে ঘরের মধ্যে এত জমে যায় না শীতকালে জামা কাপড়। এই তো এইটাই তো দেখো না, একটা নেমন্তন্ন বাড়িতে গেছিলাম গতকাল, তো রূপু এটা পরলো, আমি পরেছি, ছেলে পরেছে, ওর বাবা পরেছে, এক গাদা জমে রয়েছে। এখন এইগুলো না গুছিয়ে নিলেই নয়, এগুলো গোছাবো আর তুলবো। আর চারিদিকে এত জাম হয়ে যায় না জামা কাপড়ের শীতকালে, কি বলবো। এগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে জায়গা মতো না দিতে পারলে পুরো মনে হয় যেন ঘরের ভেতরটা একটা ধোবার বাড়ি। আর আমি যেই কুর্তিটা পরে রয়েছি না, এটা কি বলবো, অনেক কুর্তিটা পরে এত আরাম কি বলবো, আমি এটা ইচ্ছে করেই পরেছি। এই কুর্তিটা না শালের কুর্তি, সারা গরম তো আর পরা হয় না, তো পরা যাবেই না যেহেতু শালের। আর শীতকালে এটা পরে থাকলে যা আরাম লাগে কি বলবো বন্ধু। দেখো না আমি গায়ে সোয়েটার দিইনি, শুধু এই কুর্তিটাই পরে রয়েছি। এই কুর্তিটা অনেক দিন আগে কিনেছিলাম, আমার বিয়ের মোটামুটি বছর খানেক পরেই এই কুর্তিটা কিনেছিলাম সেই কাঁচরাপাড়া থেকে। কুর্তিটা এত গরম হয় কি বলবো, দারুণ আরাম লাগে, একদম পিঠের থেকে ঢাকা ঢাকা থাকে, শরীরটা এত গরম থাকে না। আর আমার তো ঠান্ডার ধাঁচ, মানে ঠান্ডা লাগলে অমনি নাক বন্ধ হয়ে যায়, সেই জন্য এই কুর্তিটা পরে থাকলে দারুণ আরাম পায়।
ভাবছি এরপরে যখন যাব হালি শহরে বাপের বাড়িতে, তখন পারলে একবার কাঁচরাপাড়ায় যাব, গিয়ে এরকম এই ধরনের আরেকখানা কুর্তি কেনার ইচ্ছা আছে। একটা আমি কিনবো, একটা রূপকে কিনে দেবো। এই শীতকালে পরে বেরোতে না দারুণ লাগে, এই দিনের বেলাতেও পরে বার হওয়া যাবে। তো সোয়েটার ফোয়েটার তো দিনের বেলা অতটা চাপিয়ে হয়তো বার হওয়া যায় না। দেখো না আমাদের রোদ্দুর উঠলেই আবার বাইরে বেরোলে হয়তো সকালবেলার দিকে বাইরে বার হয়েছে, একটু বেলা বাড়লে কড়া রোদ্দুর, তখন খুব গরম লাগে। তো সেই মুহূর্তে তো আর সোয়েটার গায়ে চাপিয়ে রাখা যায় না। তো তখন এরকম যদি একটা কুর্তি গায়ে থাকে, শালের কুর্তি, তাহলে মনে হয় খুব সুবিধা হয়। তাহলে আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে এটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদের তোমাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ। যারা আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমার তাদেরও জানাই অজস্র ধন্যবাদ। বিশেষ করে আমার যারা বাংলাদেশের বন্ধুরা আছো, তারা কত দূর থেকে দেখছো, তাদেরকেও জানাই অজস্র ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেলটা আছে সেই বেলটাকেও ক্লিক করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমাদের নোটিফিকেশান পেতে অসুবিধা হবে না, সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে আজকের মতন রাখি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।